ফিরে পেতে, আমাদের চাকরিতে পুনর্বহাল নিয়ে আমরা বাড়িতে ফিরবো ইনশাআল্লাহ। কোনো হামলা মামলা দিয়ে আমাদেরকে পুলিশি হয়রানি, ব্যাংকের গুন্ডা বাহিনী দিয়ে আমাদেরকে আটকানোর চেষ্টা করলেও তারা আমাদেরকে আটকাতে পারবে না। আমরা রাস্তায় নেমে এসেছি যখন, তখন আমরা আমাদের সুষ্ঠু অধিকার, আমাদের চাকরি ফিরিয়ে নিয়েই বাড়িতে যাব ইনশাআল্লাহ। আমাদের আজকের কর্মসূচি বাংলাদেশ ব্যাংকের সামনে মতিঝিল শাপলা চত্বরে আমাদের 547 জন কর্মকর্তা আমরা এখানে একত্রিত হয়েছি। আমরা বাংলাদেশ ব্যাংকের গভর্নর এবং দেশের অর্থ সচিব, অর্থ মন্ত্রণালয় সবাইকে আমরা জানান দিতে চাই, আমরা গত কয়েকদিন যাবৎ আমাদের আল-আরাফাহ্ ইসলামী ব্যাংকের হেড অফিসের নিচে শান্তিপূর্ণভাবে আমরা অবস্থান কর্মসূচি পালন করতেছিলাম, কিন্তু আমাদের ব্যাংকের স্বৈরাচার ম্যানেজমেন্ট আমাদেরকে সুরমা টাওয়ারের নিচে ডেকে নিয়ে গিয়ে তাদের গুন্ডা বাহিনী, তাদের যে পোশাকধারী গুন্ডা বাহিনী, সিকিউরিটি গার্ড দিয়ে, জিআই পাইপ এবং লাঠিসোঁটা দিয়ে বেধড়কভাবে আমাদের ভাই ও বোনদেরকে তারা আক্রমণ করে এবং লাঠিপেটা করে। কিছু বোনদেরকে তারা রাস্তায় ফেলে পা দিয়ে পিটছে। আমরা এই ন্যাক্কারজনক ঘটনার প্রতিবাদ জানাই এবং বাংলাদেশের আইনের কাছে আমরা জানাতে চাই, তারা কেন, তা কোন আইনে একজন সিকিউরিটি গার্ড দ্বারা ব্যাংকের অফিসারদের গায়ে হাত তোলা যায়? এবং আমি আরও বলতে চাই, আরও জানান দিতে চাই, আমাদের উপরে তারা আমাদেরকেই মেরে আমাদের উপরে মিথ্যা মামলা দিয়ে 16 জন এবং অজ্ঞাতনামা 180 থেকে 200 জনের নামে মামলা দিয়েছিল। আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে, আইনের প্রতি সম্মান দেখিয়ে আমরা গত 10 তারিখ রবিবার যখন আমরা জামিন নেওয়ার জন্য আমরা জজকোর্টের উদ্দেশ্যে রওনা দেই, আমাদের এক ভাই যশোর বেনাপোল ব্রাঞ্চের মোহাম্মদ সাদ্দাম হোসেন ভাই যখন বাইতুল মোকাররম মসজিদ থেকে ফজর নামাজ পড়ে জজকোর্টের উদ্দেশ্যে রওনা দেবে, ঠিক তখনই মসজিদ থেকে বেরোনোর পরে এই আল-আরাফাহ্ ব্যাংকের ম্যানেজমেন্টের গুন্ডা বাহিনীরা তারা আমার ভাইকে ধরে নিয়ে ব্যাংকে নিয়ে বেধড়মভাবে মারে, মারপিট করে এবং অবশেষে তারা পুলিশের হাতে তুলে দেয়। আমি এটা জানাতে চাই, কোন আইনে মামলা হয়েছে আমি মেনে নিলাম, আইনকে সম্মান করি, আইনকে শ্রদ্ধা করি। আমাদেরকে যদি কেউ অ্যারেস্ট করে, পুলিশ আছে, প্রশাসন আছে, তারাই অ্যারেস্ট করবে। ব্যাংকের সিকিউরিটি গার্ডদের কি পাওয়ার দেওয়া হয়েছে যে তারা আমাদের ভাইদেরকে ধরে নিয়ে মারপিট করে তারপর পুলিশের হাতে তুলে দেবে? আমি সাংবাদিক ভাই, মিডিয়ার ভাইরা যারা আপনারা আমাদের সত্যটা আপনারা দেশবাসীর কাছে তুলে ধরছেন, আপনাদের কাছে অনুরোধ করি, আপনারা প্রকৃত সত্যটা দেশবাসীর কাছে তুলে ধরবেন এবং আমাদের পাশে এসে দাঁড়াবেন এবং আমাদের দাবিটা আপনাদের দাবি নিয়ে আপনারা জানতে চাইবেন যে কোন আইনে আমাদের ভাইদেরকে এভাবে মারা হলো এবং সিকিউরিটি গার্ড দিয়ে হামলা করা হলো।
আমরা অবশ্যই বলতে চাই, আমাদের এই আন্দোলন থামবে না, এই আন্দোলন থামার নয়। যতদিন না পর্যন্ত আমাদের চাকরিতে পুনর্বহাল করা হচ্ছে, আমরা রাজপথ ছাড়ছি না, রাজপথ থেকে আমাদেরকে হাঁটানো যাবে না। হামলা, মামলা, পুলিশি হয়রানি, ভাড়া করা গুন্ডা বাহিনী দিয়ে আমাদেরকে দমন করা যাবে না ইনশাল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং আমরা আপনাদের কাছে দাবি জানাই, সত্য ঘটনাটি আপনারা দেশবাসীর কাছে তুলে ধরবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার কথা আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।